আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে eid Mubarak, eid Mubarak, eid Mubarak। ঈদের দ্বিতীয় দিন আজকে। তো আমরা তিন বোন মানজিয়াকে ঘুম পড়িয়ে সাজুগুজু করছি। তো ঈদের দিন এত ব্যস্ত ছিলাম, এত মেহমান অতিথি ছিল যে একটু ড্রেস কিনেছি, কিন্তু একটু যে পরবো, পরার মতো সময় হয়নি। গোসল করেছি আমি আর আমার ছোট বোন রাতে সন্ধ্যার পরে, এত ব্যস্ততা ছিলাম, এত মেহমান ছিল। তো যাই হোক, এখন এই জন্য আজকে ঈদের দিন বিকালে আমরা একটু বাহিরে একটু ঘুরতে বেরোবো। তো দুই বা পিচ্চিকে, আমার ছেলে আহনাফকে আর মানজিয়াকে ঘুম পড়িয়ে আমরা তিন বোন একটু লাল ড্রেস পরেছি। তো এই যে আমার মেজো বোন, এই যে সে রেডি হচ্ছে ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে, আমিও পরেছি লাল ড্রেস। তো এই যে ছোটো জনও লাল ড্রেস পরেছে, তিনজন এখন ম্যাচিং ম্যাচিং লাল ড্রেস পরে তো আমরা একটু বাহিরে যাব। যদিও ড্রেসের পর বুরখা পরবো, মানে শুধু ড্রেস পরে যে বেরোবো তা না। তো আমরা কোথায় যাচ্ছি বেড়াইতে সেটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। যে আমার আহনাফ বাবা ঘুমাচ্ছে ওর বাবার সঙ্গে। তো আমরা এখন এই যে বাহিরে বেরোবো। তো এই যে বিকাল 5টা বেজে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি, প্রচুর গাড়ির চাপ রোডে। তো এখন এই যে আমরা বেরোয় যাচ্ছি, অবশ্যই কোথায় যাচ্ছি দেখার জন্য সঙ্গে থাকুন।
নষ্ট করে ফেলাবি।
তো আমরা দুই বোন আর মেহজাবিন তিনজনে মিলে যাচ্ছি আমাদের বাড়িতে। বাড়িতে না ঠিক, মানে বাড়ির পাশে এক চাচির বাসায়, আর এক খালা হয় তার বাসায়, দুজনের বাসায় একটু মাংস দেওয়ার জন্য যাব। তো এই যে যাচ্ছি অটোতে উঠে, মেন রোড দিয়ে ঠান্ডা বাতাস এবং দুই পাশে সবুজ গাছপালা, এত ভালো লাগতেছিল। তো এক ইসের বাসায় গেছি, ওখানে আসলে দেখানো হয় নাই ব্যস্ততায় এত। এখন এই যে এক চাচির বাসায় আসছি, তো আম খেতে দিয়েছিল, খেতে থাকতে অনেক রিকোয়েস্ট করতেছিল, ওনারও আবার মেহমান আছে, ওনাদের আরও বাসায় ব্যস্ত ছিল। তো এই যে ছোট ভাইস্তা হয় এটা। তো এখন এই যে আমরা একটু অল্প সময় বসেছি, বেশিক্ষণ বসিনি, কারণ আহনাফকে রেখে গেছি বসার জন্য, অনেক রিকোয়েস্ট করছে, তো বসি নেই। তো এই যে আহনাফকে রেখে গেছি, এখন এই যে আমরা চলে যাচ্ছি বাসায়, কারণ আহনাফ নাকি আমাকে খুঁজতেছিল, এই জন্য বেশি লেট করিনি, শুধু নামাজটা পড়েই বেরিয়ে পড়ছি। তো অন্ধকার বাহিরে অনেক। তো এখন এই যে চলে যাচ্ছি, অন্ধকার, এই যে আসছি এখন বাসায় এসে দেখি আহনাফ খাচ্ছে আর মোবাইল দেখে, আর মানজিয়া ঘুমাচ্ছে। তো আজকের মতো এইটুকুনও, ভালো থাকবেন, আল্লাহ।